আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আমি আসছি হচ্ছে এটাকে বলে শ্রীনগর, মুন্সিগঞ্জের শ্রীনগর। তা মুন্সিগঞ্জের শ্রীনগর আসছিলাম একটা কাজে, কিন্তু এইখানে আসার পরে মাওয়া এক্সপ্রেসওয়েতে ওঠার কোনো রাস্তা নেই। উঠতে হলে আমাকে একদম মাওয়া যাইতে হবে। তাই আমি মাওয়া না যেয়ে মাওয়া এক্সপ্রেসওয়ের যে বাম পাশ দিয়ে খুব সুন্দর চমকপ্রদ একটা রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই রাস্তাটিও অসম্ভব রকম সুন্দর এবং ঝকঝকে চকচকে রাস্তা, একদম মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ের মতোই আর কি, খোলামেলাই থাকে। যানজট একবারে নাই, ছোটখাটো রিক্সা খুবই কম। শুধুমাত্র যেই সংযোগ সড়কগুলো আছে সেখানে কিছু এই যে এরকম সিএনজি টিএনজি অটোমোটো দেখা যায়, এছাড়া পুরো রাস্তাটা এরকম চকচকে এবং দুই পাশের ভিউ হচ্ছে অপরূপ সুন্দর একটা ভিউ। শুধুমাত্র এই যে সংযোগ সড়কগুলো এগুলো বাদ দিয়ে বাকি পুরো রাস্তাটাই চকচকে। সামনে যে লবণ কোম্পানির বাইকটা দেখছেন FZS version 4, ওনার সাথে আমার এই রাস্তায় পরিচয় হলো। উনি এখন টেলিভিশনে একজন নিউজ রিপোর্টার হিসেবে পরিচয় দিলেন। খুবই ভালো একজন মানুষ। এই দেখেন বাম সাইডের পরিবেশটা কি অস্থির লেভেলের সুন্দর একটা পরিবেশ। এরকম পরিবেশের মাঝখান দিয়ে রাস্তায় মোটরসাইকেল চালাইতে আসলে অনেক ভালো লাগে। একদম মনটা একবারে মানে ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর একটা পরিবেশের মাঝখান দিয়ে রাস্তা। যদিও এক্সপ্রেস ওয়েতে উঠতে পারি নাই, তার জন্য একটু মনটা খারাপই ছিল, কিন্তু তারপরে এই রাস্তাটাও একবারে খারাপ না। তবে মাঝে মাঝে ঝামেলা করে, যেমন এই যে লেগুনাগুলা দাঁড়ায় থাকে, এই যে বাসগুলা দাঁড়ায় থাকে, আবার ডাইন দিক দিয়ে ওই যে অটো মোটো আসে, সিএনজি মেএনজি চলে, এগুলো একটু সাবধানে চালাইলে বাকি সব ঠিকঠাক আছে, একদম চকচকে রাস্তা। যাই হোক, পরবর্তীতে অন্য কোনো সময় দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।